Good morning everyone, আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্তে আছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালোই আছি। আজ প্রথমা, আমার পরিবারের সকল সদস্যদের জানাই প্রথমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। বাইরে বৃষ্টি হলেও বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তাই এই পুজোতে কেউ কি আর ঘরবন্দি থাকবে? ছাতা নিয়ে, রেনকোট নিয়ে পায়ে পায়ে প্যান্ডেলে ভিড়, মানুষের ঢল কিন্তু উপচে পড়ছে, যেইটুকুনি টিভিতে দেখা যাচ্ছে। ভালোই লাগছে ভীষণ দেখতে। বিভিন্ন জায়গার বিভিন্ন থিম, বিভিন্ন ঠাকুরের মূর্তি, উমা ভালোই সেজেছেন কিন্তু। আশা করব পুজোর আগামী দিনগুলিও আমার পরিবারের সকল সদস্যদের ছোট বড় নির্বিশেষে সকলেরই খুব ভালো কাটবে, আনন্দে কাটবে এবং সুস্থভাবে কাটবে। আর কথাতেই তো আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। মা দুর্গা যেতে না যেতেই মা লক্ষ্মীর আরাধনায় আমরা সকলেই মেতে উঠব। আবার মা লক্ষ্মীর বিসর্জনের বিদায় বেলায় একটু মন খারাপ হলেও মা কালীর জন্য আসার রাস্তা সাজাবো জবা ফুল দিয়ে। একটার পর একটা উৎসব, তারপরেই ভাতৃদ্বিতীয়া, তারপরেই জগদ্ধাত্রী, তারপরে কার্তিক পুজো। একটা যেতে না যেতে আরেকটা আনন্দ এসে কিন্তু মনের দরজায় কড়া নাড়ে। সকলেরই পুজো খুব আনন্দে কাটুক এই কামনাই করি। তো আজকে মঙ্গলবার, চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করে ফেলি। যদিও আজকের ব্লগটা খুবই ছোট্ট, তবে গতকাল রাত থেকে আমাদের এখানে মুষলধারে বৃষ্টি। শুধু আমাদের এখানে কেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বলতে পারেন সব জেলাতেই কিন্তু এই মুষলধারে বৃষ্টিটা হয়েছে। আর গত কয়েকদিন ধরে আবহাওয়া দপ্তর থেকে কিন্তু আমরা খবরে আভাস পাচ্ছিলামই যে বৃষ্টি কিন্তু ভারী থেকে অতি ভারী হবে। আবার গঙ্গায় বান আসছে, তাই কারণে লকগেট সমস্ত কিছু বন্ধ। যেখানে যেখানে জল জমার মতন পরিস্থিতি থাকে তাদের কিন্তু খুবই দুর্ভোগ হয় এই বৃষ্টিতে।
যেমন আমার বাপের বাড়িতেই ভীষণভাবে কিন্তু জল জমে, অল্প বৃষ্টিতেই কিন্তু সেখানে এক হাঁটু করে জল হয়ে যায়। তবে গঙ্গাটা আমাদের বাড়ির থেকে একদমই সামনে, হাঁটা পথে 3 থেকে 4 মিনিট লাগে। তাই জলটা যেমন খুব তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়ে, আবার কিন্তু জলটা খুব তাড়াতাড়ি নেমে যায়। তবে এবারে কিন্তু জল এখনও পর্যন্ত নামেনি। একটু আগেই মায়ের সাথে ফোনে কথা বলছিলাম, মা বলছিল এখনও উঠানের জল নামেনি। তাই যেখানে জল জমে তাদের কিন্তু খুবই দুর্ভোগ। তো কি করা যাবে, আমাদের তো সমস্ত সমস্যাকে সঙ্গে নিয়ে সেই সমস্যার সমাধান বের করে নিয়েই এগিয়ে চলতে হয়। আর এর নামই কিন্তু জীবন। জীবন যদি মুখের কথার মতন এতটাই সোজা সহজ সরল হতো, তাহলে তো কোনো কথাই থাকতো না, কোনো সমস্যাই হতো না, আর লোকের পক্ষে সমাধান বের করাটাও মানে কোনো কাজ হতো না। তাই জীবন যখন আছে, জীবনের এক পিঠে সমস্যা থাকবেই আর অপর পিঠেও সমাধানের রাস্তা থাকবে। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, লাল শাক ভাজা হয়ে গেছে, ভাত করাও হয়ে গেছে। এবারে করে ফেলবো। আজকে যেহেতু অত বৃষ্টিতে বাজার কিন্তু সেরকম কিছু বসেনি, তাই প্রথমেই বলেছিলাম আপনাদের দাদাভাইকে খিচুড়ি করি, কেন খিচুড়ি খেতে আমি আমার মেয়েরা বেশ ভালোবাসি। তবে আপনাদের দাদাভাই দুপুরবেলাটায় খিচুড়ি একদমই খেতে পছন্দ করে না, তাই বলল না খিচুড়ি করতে হবে না, এই কটা রান্না তুমি বসাও, আমি ঘুরে আসি দেখি। তো বেশ অনেকক্ষণ পরই বাজার থেকে মাছটা নিয়ে এসছে, তাই বলল মাছের ঝোল ঝাল করতে হবে না, একটু পাতুরিই করে ফেলো, দুপুরে যখন ঘরেই আছি পাতুরি দিয়ে বেশ জমিয়ে খাওয়া হবে। তো এদিকে উচ্ছে ভাজা আর শাক ভাজা হয়ে গেছে, আর ততক্ষণে মাছটা একটু ম্যারিনেট করে রেখেও দিয়েছি লবণ, লঙ্কা বাটা আর কাঁচা সর্ষের তেল দিয়ে। আপনাদের দাদাভাই একদম ধুয়ে ঠুয়ে রেডি করে মেখে মুখে রেখে দিয়েছে। আমি এদিকে একটু টিফিন করে নিচ্ছি। আজকে টিফিনে করেছিলাম ডিম টোস্ট। তবে ডিম টোস্ট করা কিন্তু সকলেরটা আগে হয়ে গেছে, লাস্ট করছি আমারটা, এটাই কিন্তু লাস্ট ডিম টোস্ট। তাই ভাবলাম এটারই একটুখানি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তখন একটু ওদের খিদে পেয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে ওদেরগুলি করে আগে দিয়ে দিয়েছি। আর আমি ওষুধ খেয়ে নিয়ে তারপরে আমার ডিম টোস্টটা বসিয়েছিলাম, কেন ওষুধটা খাওয়ার সাথে সাথেই তো খাবারটা খেতে পারি না, 20 মিনিট পর আমাকে খাবারটা খেতে হয়, যেরকম বলেছেন আর কি ডাক্তার। সুগারের ওষুধ যেটা আমি প্রত্যেক দিন খাই, সেই ওষুধটা টিফিন খাওয়ার আগে। তো সকালে 20 মিনিট মানে টিফিন খাওয়ার 20 মিনিট আগে ওষুধটা আমি খেয়ে নিই, তারপরে 20 মিনিট পর টিফিনটা খাই।
তবে ঘড়ির কাঁটা ধরে 20 মিনিটের পরেই কিন্তু আমি টিফিনটা খাওয়া শুরু করি। কেননা আমি একদিন বলছি তার কারণটা, যেহেতু এটা সুগারের ওষুধ, তো সুগারের ওষুধটা খাওয়া মাত্রই আমার শরীরে যে সুগারটা আছে সেটা কিন্তু কমতে থাকে। তো সেটার ব্যালেন্স রাখার জন্যই আমাকে টিফিনটা খেতে হবে। তো সেই কারণে যেই টাইমিংটা দেওয়া আছে সেই টাইমিংটা ওভার হয়ে গেলেই না আমি দেখেছি মাথা ঘোরে, হাত পায়ে ঝিঝি ধরে আসে, কেননা সুগারটা ফল্ট হতে শুরু করে দেয়। তো এই জন্যেই আমাকে এই টাইমিংটা মেনটেন করেই ওষুধ আর টিফিনটা খেয়ে নিতে হয়। তো চলুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে টিফিন বানানো কিন্তু কমপ্লিট। এদিকে ভাত, উচ্ছে ভাজা আর লাল শাক ভাজাও হয়ে গেছে। তো দেখুন, টিফিনটা এবার আমি খেয়ে নেব। আমার জন্য তো প্লেটটা তাই আর অত সেরকম সুন্দর করে সাজাইনি। তো খাওয়া দাওয়ার পরে পাতুরির আলু কেটে, পেঁয়াজ রসুন কেটে মাছটা ম্যারিনেট করে রাখা হয়েছিল লবণ, লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে। এবারে আলুটা মশলা দিয়ে মেখে নিলাম, কলা পাতাও বিছিয়ে নিয়েছি। একে একে আলু, তার উপরে মাছ, আবার আলু মাখা দিয়ে কলা পাতা বটে বসিয়ে দেবো গ্যাসে। মোটামুটি 1 ঘন্টা 15 থেকে 20 মিনিট লাগে এই আলু পাতুরিটা করতে। যেহেতু আলুটা পাতার ভেতরে সেদ্ধ হবে, সেই কারণে টাইমিংটা একটু বেশি লাগে। আর দেখুন, আজকের আমি আলু মাখার মধ্যে একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছিলাম, যার ফলে আলুর রঙটা কিন্তু বেশ সুন্দর লাল হয়েছে। এবারে 1 ঘন্টা 15 মিনিট পর পাতুরিটা খুলে দেখলাম একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। আর খেতে এক কথায় অসাধারণ হয়েছিল। গরম ভাতের সাথে পাতুরিটা একেবারে জমে ক্ষীর যাকে বলে। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে, শুভ শারদিয়া।